জি ভাই, বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা চলবে।
বিদ্যুৎ ছাড়া কয় ঘন্টা চলবো? কি বলেন ভাই, এইটা
জি ভাই, এটা বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা চলবে।
এই এসি এয়ার কুলার চলবে বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা।
এই এসি এয়ার কুলার 7 ঘন্টা ভাই।
ওরে ভাই, কোন ব্র্যান্ডের এইটা?
ভাই এটা নোভা, নোভা হচ্ছে ঘরের শোভা।
নোভা।
এই দেখেন নোভা, যেটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া, সম্পূর্ণ 12 ভোল্টের ব্যাটারি।
নোভা ঘরের শোভা।
এই যে এখানে আসেন, এই দেখেন 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া, রিমোট সিস্টেম, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন আপনি এটাকে।
আচ্ছা, সোলার প্যানেলও চাইলে চার্জ দেওয়া যাবে।
জি ভাই, স্বাদ আছে সাধ্য নাই, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা,
এক এয়ার কুলার নেবেন, ঠান্ডা বাতাস পাবেন এসির মতো।
ওরে ভাই, তার মানে এইটাই কি সেই গরমের সমাধান?
ভাই এটাই গরমের সমাধান এবং কি গরিবের এসি এয়ার কুলার।
গরিবের এসি এয়ার কুলার, দেখেন চমৎকার কিন্তু।
এখানে আসেন, এই দেখেন কিভাবে ইউজ করবেন। এখানে টাঙ্কি দেওয়া আছে একটা 10 লিটার, এখানে বরফ বা আপনার ঠান্ডা পানি দিয়ে দিবেন।
আচ্ছা,
এখানে মোটর দেওয়া আছে, এই মোটরের সাহায্যে পানিটা উপরের দিকে ওঠে এবং হানিকম প্যাডটাকে ভিজায়।
মোটর দেওয়া আছে। আচ্ছা, ভিজিয়ে,
এখানে যে পানিটা আছে সম্পূর্ণ ঠান্ডা শীতল হয়ে গেছে, ধরে দেখেন প্রচন্ড ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে গেছে।
ওরে রে ভাই, একবারে ঠান্ডা। ওরে ভাই, আচ্ছা
এবং ঘরের ভিতরে টিনের ঘর বলেন আর যেরকম ঘর বলেন, এই ঘরের ভিতরে একটা পচা গরম থাকে, বাপসা গরম থাকে, এই গরমটাকে এখান থেকে টেনে নিবে ঠিক এরকম ভাবে।
রাইট,
জি, এরকম টেনে নিয়ে সামনে দিয়ে একটা ঠান্ডা শীতল বাতাস আপনাকে থ্রো করবে।
এইরকম করে। খুবই চমৎকার তো ভাই এই জিনিসটা।
জি,
তার মানে এটা আজকে সবাই কিনতে পারবে এমন একটা দাম দিয়ে দেন ভাই।
সবাই কিনতে পারে ভাই, এমন একটা দাম দিব। এবং কালার আছে দুইটা, একটা কালো কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, যার যেটা লাগে।
ভাই দাম কত?
ভাই দাম আজকে ধামাকা থাকবে মাত্র 11,750, সারা Bangladesh delivery charge free, cash on delivery, এক টাকাও অ্যাডভান্স করতে পারবে না।
Cash on ডেলিভারিতে নিতে পারবেন দর্শক, মাত্র 11,750 টাকায়।
750 টাকা।